নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা এইমাত্রই ঘুরে আসলাম মাসির বাড়ি থেকে। আর মাসির বাড়ি থেকে ঘুরে এসে দেখছি ওই দিকের মতো গরম এদিকে নয়, যেহেতু এইদিকে রোজই মুষলধারায় বৃষ্টি হচ্ছে, এই বিকেলের দিকেই বৃষ্টিটা হচ্ছে। এসেই আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি আর সিল্কিকেও খাইয়ে দিয়েছি। এবার আমরাও দেখছি যে যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে, খিদেও পাচ্ছিল আমাদের, সেই জন্যই চটপট একটু ম্যাগি বানানোর জন্যই রান্নাঘরে আসলাম। কিন্তু এসে দেখছি ম্যাগিটা শেষ হয়ে গেছে, আছে নুডলস। তো সেই জন্য নুডলসটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এখন একটু পেঁয়াজ, টমাটো, গাজর এই সব কিছুই কেটে নিচ্ছিলাম। আমি এই সবজিগুলোকে ধুয়ে নিয়েই তারপরে কেটেছিলাম, সেই জন্য এখন আর ধুতে হচ্ছে না। আমি একবারে কড়াইতে তেল গরম করে নিয়ে এই সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। সাথে দিয়েছি একটু লবণ, একটু হলুদ, আর কাঁচা লঙ্কা তো আমি কেটে দিয়েইছি, সেজন্য লঙ্কার গুঁড়ো আর এখানে দিচ্ছি না।
আর এই যে সেদ্ধ করা নুডলসটাকে জল ঝরিয়ে একটু তেল মাখিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এই যে সবজিগুলোও আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যেই আমি একটুখানি জায়গা করে নিয়ে তেল দিয়ে তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার সময় কম ছিল সেই জন্য আর আমি এগুলোকে কড়াই থেকে তুলে আলাদা করে রাখিনি। আমার ডিমটাও ভাজা হয়ে গেছে সবজির সঙ্গেই একসঙ্গে। এখন আমি এই যে নুডলসটাকে ওপর থেকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছিলাম, তারপর একটু হলুদ, একটু আর একটু লবণ, আর ওইদিকে একটু ম্যাগি মশলা, এই সব কিছু দিয়েই একসঙ্গে ভেজে নিচ্ছি। এই যে এখন আমার নুডলস ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন একটু প্লেটের মধ্যে সস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এইসব কিছু দিয়ে তুলে নিচ্ছি আর সবাইকে ঘরের দিচ্ছি। সবাই কিন্তু খেয়ে বেশ ভালোই বলেছিল, আমারও ভালোই লেগেছিল, পেট ভরে খেয়েছিলাম সেই দিন।
নুডলসটা। তো আপনারাও কি ঘরোয়া নুডলস এইভাবেই বানান? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।